টাকার কথা বিদ্যালয়ে, আমরা কেন রাজপথে? আমার বোনের রক্ত, শিক্ষকের রক্ত।
আমাদেরকে যে অধিকার দেওয়া হয়েছে সসম্মানে আমাদেরকে আবার সেই অধিকার ফিরিয়ে দিন, আমরা বাড়িতে চলে যাব। 24-25 বছর পর্যন্ত পড়াশোনা করেছি রাস্তায় ধুলোমাটি খাওয়ার জন্য নয়। অনার্স মাস্টার্স করেছি।
আর সবাই জানা জানা কোনো বক্তব্য দিবে, ছেলে তারা থাকবে। আপনারা ছেলে কেন? We want justice, justice, justice. আমাদের কোনো অধিকার আছে? সবাই বলতে হবে, সবাই বলতে হবে এবং করতালি দিতে হবে। রক্তের বন্যায় দেশে যাবে অন্যায়। আমি কে, তুমি কে? সুপারিশ প্রাপ্ত করছে কে? যোগদান মোদের দিবে কে? সুপারিশ প্রাপ্ত করছে কে? যোগদান মোদের দিবে কে? যোগদান মোদের দিবে কে? আমি কে, তুমি কে? টাকার কথা বিদ্যালয়ে, টাকার কথা বিদ্যালয়ে, এই আমরা কেন রাজপথে? টাকার কথা বিদ্যালয়। আমার সোনার বাংলায়, আবু সাঈদের বাংলায়, আবু সাঈদের বাংলায় বৈষম্য চাই নাই। আমি কে, তুমি কে? সুপারিশ পাতে ঢাকা চট্টগ্রাম বিভাগের কোনো অধিকার আছে? 21টি জেলার কোনো অধিকার আছে? Mike operator, 21টি জেলার কোনো অধিকার আছে? সুপারিশ প্রাপ্ত শিক্ষকের কোনো অধিকার আছে?
নাই, কিন্তু আপনারা যদি ঝামেলা করেন আমি ধরবো।
নাই স্যার, ও সুপারিশ প্রাপ্ত।
আমি 14 জনকে ধরছে তাও ছাড়ি দিচ্ছি, যে না তাও ছাড়ি দিই।
এর আগে 16 জন ধরছিলাম স্যার, সেটাও স্যার দিচ্ছে।
আমি এত সহানুভূতিশীল আপনাদের প্রতি, কিন্তু আপনারা যদি আমার জানের উপরে উঠায় ফেলেন তাহলে কিন্তু আমার কিছু করণীয় থাকে না।
স্যাররা স্যারদের কাজ করবে না স্যার।
আপনারা এখানে থাকেন, আমার কোনো অসুবিধা নেই।
এই আপু শোনেন, তার দায়িত্ব সে পালন করবে না,
অযৌক্তিক কথা বলতেছেন
সেটাই তো কথা।
আপনি, খুবই অযৌক্তিক কথা বলতেছেন, খুবই অযৌক্তিক কথা।
সে তার দায়িত্ব পালন করবে। যান প্লিজ, যান যান
আমি তো আমার দিকে থাকা দরকার।
আপনি আসেন
আপু, যান প্লিজ। তাদের দায়িত্ব আছে, তারা আইন মানতে হবে, আইনের প্রতি আমরা শ্রদ্ধাশীল।
না না, একটু আমরাও কথা বললাম, আমরা হয়ে গেছে। হ্যাঁ, কেন আপনারা তো পারতেন যদি আপনারা আমাদের সাপোর্ট করেন, সাপোর্ট করলে এবার
স্যার ওকে ওর গায়ে মারার কি খুব জরুরি স্যার?
এই ওয়েট ওয়েট ওয়েট,
পানি পেতেছে। আজকে 8টা দিন পর্যন্ত অপেক্ষা করছি রাস্তায়,
স্যার দেখা তো যাচ্ছে স্যার, ওর গায়ে মারতে হবে স্যার,
এই শোনেন,
কিন্তু আমাদের কেউ শুনতেছে না আমাদের ইয়েটা।
এরকম অন্য কারো গায়ে তো মারা যেত স্যার, এটাই বলছি।
কথা শুনেন, স্যারকে বলতে দেন, স্যারকে বলতে দেন। আপনি বাবু নিয়ে সামনে আসেন কেন?
হ্যাঁ, আমরা ওদিকে নিয়ে আসছি, যেহেতু আমার কেউ
আপনি
তোমরা চাও না এখানে কথা বলার জন্য।
ওদিকে শুনতেছে না, তাই আমরা রাজপথে আসছি, রাজপথে আসছি।
বাবু নিয়ে সামনে আসেন কেন? যদি ট্রাফিক বন্ধ করেন, সরকার আমার উপরে ট্রিমেন্ডাস প্রেশার ক্রিয়েট করে। তা আমি তো চাকরিজীবী, আমি একজন চাকরিজীবী, আমার তো সরকারের কাছে দায়বদ্ধতা আছে।
এটার জবাব দিতে দিতে আমার গলা ভেঙে যায়।
স্যার আমি একটু কথা বলবো।
বলেন।
এটা হচ্ছে আপনি চাকরিজীবী, আমি আপনার সন্তান হিসেবে বলবো যে আমাদের বিষয়টা যে স্যার ওরা আপনারা তো সরকারি, আপনি কথা বলতে পারবেন, আমাদের কোনো মাধ্যম নাই কথা বলার, যে ওদের বিষয়টা একটু দেখেন স্যার, আমরা ওদের নিয়ে পারতেছি না আজকে 10 দিন স্যার, এই কথাটা একটু বলেন স্যার।
না, আমরা তো এটা স্যার বারবারই বলে আসতেছি, বলতেও আছি স্যার। আমি এ পর্যন্ত যে পরিমাণে ওদের জন্য কথা বলছি স্যার, এরা তো বুঝতেছে না।
এই কথাটা স্যার, আমরা কোথাও যাবো না, জাস্ট এই কথাটা একটু বলেন স্যার।
আমাদের জন্য যাতে কিছু করে, এটা এই বার্তাটা যাতে পৌঁছায় দেয় স্যাররা।
জি স্যার,
আপনারা যারাই রাস্তায় আসেন, আপনারা মনে করেন না সেই কথাটা আমরা গভর্নমেন্টকে জানাই না, গভর্নমেন্টকে জানাই।
এটা তো প্রত্যেকটা জিনিস আমরা অন্তত জানাচ্ছি।
এটা একটু বলেন স্যার প্লিজ। আমি এই 6531 জন।
আমি স্যার অ্যাটর্নি জেনারেল স্যারকে পর্যন্ত অনুরোধ করছি স্যার ওদের জন্য স্যার, যে স্যার এটা তো হচ্ছে হাইকোর্টের বিষয়, কোর্টের বিষয় স্যার, আপনার কিছু করার আছে, এখানে অন্য কেউ কিছু করতে পারবে না।
একটা দুঃখের কথা আপনার সাথে শেয়ার করি, গত কিছুদিন আগে ইবতেদায়ী শিক্ষকরা সমাবেশ করেছে, ওনারা 4-5 দিন ছিল রাস্তার মধ্যে। এরপরে ওনাদেরকে মন্ত্রণালয় থেকে আশ্বস্ত করেছে ওনাদের দাবিটা মেনে নেওয়া হবে। আজকে আমাদের 11তম দিন এখানে কর্মসূচি চলতেছে, আজ পর্যন্ত রাষ্ট্রের একজন ব্যক্তি এসে আমাদেরকে এই কথাটা বললো না স্যার।
ওইখানেও কেউ আসে না। এই শোনো, এখানে কেউ আসবে না। তোমরা যে গেছো এটা আর কোর্টের ব্যাপারে কেউ কথা বলতে চায় না। তারপরেও কিন্তু এই যে মাননীয় এই প্রাথমিক গণশিক্ষা উপদেষ্টা সে কিন্তু তোমাদের সাথে দেখা করছে, কথা বলছে। কোর্টের ব্যাপারে তো কেউ কথা বলতে চায় না, কারণ কোর্ট তো হাইকোর্টের একদম।
আচ্ছা শোনো, আমরা আজকে এই রাজপথ যেহেতু ছাড়বো না, শান্তিপূর্ণ অবস্থান করি, স্যারের আমাদের মানে স্যারের আমাদের সেভ করবে, ঠিক আছে?
ও স্যারও ছিল ওইখানে।
আমাদের সুপারিশপ্রাপ্ত সকল শিক্ষিত দৃষ্টি আকর্ষণ করে বলছি,
আমাদের।
আমাদের মানিকগঞ্জ জেলার প্রতিনিধি কই?
আপনারা নিজ দায়িত্বে এডমিনগণকে আমি দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনারা জেলা ওয়াইজ ডকুমেন্ট চেক করেন, জেলা ওয়াইজ ডকুমেন্ট চেক করেন।
ঢাকা চট্টগ্রাম বিভাগের কোনো দাবি আছে? এক জেলার কোনো দাবি আছে?
ভাই, আমরা সবাই একটু পিছনের দিকে চলে যাই, শুধু মিডিয়া ছাড়া বাকি যারা আমাদের সাথে।
চলে যান সবাই, সবাই পিছনে চলে যান। রাস্তায় যারা দাঁড়িয়ে আছেন দয়া করে তাদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনারা পিছনে চলে যান।